রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা চত্বরে সূরা নাজম তেলাওয়াত করছিলেন। ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া। এই সূরা তেলাওয়াত করতে করতে তিনি সর্বশেষ আয়াত পর্যন্ত তেলাওয়াত করেছিলেন, ফাসজুদু লিল্লাহি ওয়া'বুদু। ইতিহাসের পাতায় এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরার আয়াতগুলো এত সুন্দর এত সুন্দর করে তেলাওয়াত করছিলেন, মক্কা নগরীর কাফেরেরা যারা নাকি মুহাম্মদকে নির্যাতন করতে করতে শিয়াবে আবি তালেবে অবরুদ্ধ করে রেখেছিল, আল্লাহর নবী মুহাম্মদ যখন ফাসজুদু লিল্লাহি ওয়া'বুদু, তোমরা ওই আল্লাহর জন্য সিজদা করো আর তোমরা ওই আল্লাহর জন্য ইবাদত করো, মক্কা নগরীতে কাবা চত্বরে যারা নাকি মুহাম্মদকে অস্বীকার করেছিল, মুহাম্মদকে কষ্ট দিয়েছিল, মুহাম্মদের এই আয়াত তেলাওয়াত করার সাথে সাথে কাবা চত্বরে যত ধরনের পুরুষ আর মহিলা ছিল, মুহাম্মদ যখন সিজদায় চলে গেল, সমস্ত পুরুষ আর মহিলারা অজান্তেই মুহাম্মদের সাথেও সিজদায় চলে যায়। তখন সেই আবিসিনিয়ায় মুসলমানদের কাছে সংবাদ পৌঁছে যায়, মক্কা নগরীর সমস্ত মানুষ ইসলাম গ্রহণ করেছে, মক্কা নগরী এখন নিরাপদ, আবিসিনিয়ায় থাকার কোনো দরকার নাই, তোমরা সকলেই মক্কা নগরীতে চলে আসো। এবার সমস্ত সাহাবায়ে কেরাম এগারো আর চারে পনেরো জন সাহাবী, পুরুষ ও মহিলা, সকলেই যখন মক্কা নগরীতে আসলো, এসে দেখলো ব্যাপারটি এরকম নয়, বরং তারা আবেগের বশবর্তী হয়ে মুহাম্মদের তিলাওয়াতের যে পাওয়ার, মুহাম্মদের তিলাওয়াতের প্রভাবে তারা সাময়িক সময়ের জন্য সিজদা আর আল্লাহর দরবারে মাথা নত করেছিল। মূলত তারা আল্লাহর জন্য সিজদা দেয়নি, ইবাদত করে। তখন আবু তালেব মক্কা নগরীর কাফেরদেরকে বলেছিল, আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যে সংবাদটি দিল, তোমাদের চুক্তিপত্র পোকা কীট খেয়ে ফেলেছে, যদি এই কথা মিথ্যা হয়ে থাকে আমি মুহাম্মদকে তোমাদের হাতে তুলে দিব, আর যদি মুহাম্মদের কথা সত্য হয়ে থাকে তাহলে তোমাদেরকে চুক্তি ভঙ্গ করতে হবে। এবং বাস্তবেও তাই হলো। যখন ওখানে যাওয়া হলো, দেখা হলো যে শুধু আল্লাহর নাম ব্যতীত ওই চুক্তিপত্রে কোনো ধরনের লেখা কিছুই অবশিষ্ট ছিল না। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার সম্প্রদায়ে, তিনি তার গুচ্ছে ফিরে আসলেন, তার বাড়িতে ফিরে আসলেন। যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যায়েদ, আমার সম্প্রদায়ের লোকেরা আমার দিন তো গ্রহণ করলো না, আমার ধর্ম তো গ্রহণ করলো না, চলো আমরা তায়েফ ঘুরে আসি। এবার মোহাম্মদ আরবি মক্কা নগরী থেকে পাশের শহর তায়েফে যায়। তায়েফে গিয়ে তিনি ইসলামের বাণী প্রচার করলেন, কিন্তু অত্যন্ত দুঃখ আর আফসোসের ব্যাপার হলো তায়েফের সেই লোকেরা মোহাম্মদের সেই দিনকে গ্রহণ করলো না, বরং তায়েফের লোকেরা মোহাম্মদকে নির্যাতন করার জন্য, মোহাম্মদের উপর অত্যাচার করার জন্য সেখানকার যুবকদেরকে লেলিয়ে দিয়েছিল। মোহাম্মদকে এতটাই এতটাই নির্যাতন করেছিল, হাদিসের মধ্যে এসেছে রসুলুল্লাহর শরীর থেকে রক্তর ফোঁটা পড়তে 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 তার পা পর্যন্ত চলে গিয়েছিল। এক পর্যায়ে মালাকুল জেবাল এসে মোহাম্মদকে বলছে, ইয়া রাসূলুল্লাহি, আপনি যদি আমাকে আদেশ দেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি এই তায়েফ নগরীর সমস্ত মানুষকে দুই পাহাড়ের মাঝখানে দিয়ে পিষে ফেলে দিব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে না, তাদেরকে পিষে ধ্বংস করার দরকার নাই, বাল আস্তানি বিহিম, বরং আমি তাদেরকে সুযোগ দিচ্ছি, বরং আমি তাদের থেকে প্রত্যাশা রাখছি, হতে পারে ইয়াখরুজু মিন আসলাবিহিম মাউলাদুহুম, হতে পারে এই তায়েফ নগরী থেকে এমন কিছু সন্তান বের হবে যারা নাকি আল্লাহর সাথে শরীক করবে না, যারা নাকি আমি মুহাম্মদ আরবির দিনকে গ্রহণ করবে। সকলে বলি সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরী থেকে তায়েফ গেলেন, তায়েফেও নির্যাতনের শিকার হলেন, ওনার গা থেকে রক্ত ঝরলো। তিনি বললেন তাদেরকে ধ্বংস করার দরকার নেই, নষ্ট করার দরকার নেই, তাদেরকে রেখে দাও, হতে পারে তাদের সন্তান আমার দিন ধর্ম গ্রহণ করবে, আল্লাহর কি ইচ্ছা। পরবর্তীতে দেখা গেল সেখানকার সন্তানেরা ইসলাম গ্রহণ করেছিল। এদিকে মক্কা নগরীতে এখনো নির্যাতন, এখনো অত্যাচার বিভিন্নভাবে চলছিল। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখছিলেন তিনি কোনোভাবেই তার সহযোগী, তার সাহাবীদেরকে মক্কার কাফেরদের অত্যাচার থেকে কোনোভাবেই রক্ষা করতে পারছিলেন না, তখন তিনি সাহাবীদেরকে বলেছিলেন তোমরা ইথিওপিয়ায় চলে যাও। তৎকালীন ছিল আবিসিনিয়া, এখন হচ্ছে সে আফ্রিকার একটি দেশ ইথিওপিয়া। মক্কা নগরী থেকে জাহাজ যোগে প্রাথমিক পর্যায়ে এগারো থেকে এগারো জন পুরুষ, চারজন মহিলা, তারা সেই আবিসিনিয়ায় হিজরত করলেন, ইথিওপিয়ায় হিজরত করলেন। তোমরা সেখানে চলে যাও, সেখানে গিয়ে তোমরা আল্লাহ বিল্লাহ করতে থাকো, দ্বীন ইসলাম মানতে থাকো। সাহাবা একরাম সেখানে চলে গেলেন। সেখানে সাহাবা একরাম চলে যাওয়ার পরে মক্কা নগরীতে একদিন